Good afternoon. এখন বাজে একটার সময় এখন আমি রান্নাঘরে ঢুকবো। ভাবছেন এ সকালবেলা রান্নাবান্না দেখিয়ে খাওয়া দাওয়ার সব আইটেম দেখানোর পরে আবার লাফ দিয়ে ঝাঁপ দিয়ে কোথা থেকে আবার গুড আফটারনুন বলে টপকালো রে বাবা। হ্যাঁ, আজকে সকালবেলা প্রচুর কাজ ছিল, প্রচুর। কতগুলো জামা কাপড় ছিল, মেয়ের জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো কাচলাম, আমার নাইটি ফাইটিগুলো কেচে মেলে দিয়ে তারপরে আসলাম, এসে বসলাম। আজকে কি রান্না হবে দেখাচ্ছি, ওয়েট। তার আগে আমি একটুখানি বসবো এখন, বুঝলেন, আর একটুখানি গরম জল খাবো তারপরে। আজকে সকালবেলায় দেখলেন তো পালং শাক, ডিম সেদ্ধ এসব দিয়ে খেয়ে চলে গেল। আর এই যে পালং শাক কেটে সামনের ডাটাগুলো কেটে কেটে রান্না করেছিলাম, ঠিক আছে। আর এইটা ডাস্টবিনে ফেলবো, ডাস্টবিনে। পালং শাক আমার ভালো লাগে না, আর ভালো লাগছে না। আমি বলেই দিয়েছি, ইন্দ্রকে বলেই দিয়েছি 2019-এর আজকে লাস্ট পালং শাক খাওয়া, পালং শাক শেষ। আজকে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার, আর খাওয়া হবে না পালং শাক। পালং শাক আনলে এবারে রাইট লেগে যাবে, ঘর একদম রণক্ষেত্র হয়ে যাবে। এই পালং শাক আর বছরে ছিল 2018-তে, ইন্দ্র বাজারে গেলেই খালি বেগুন, খালি বেগুন। আরে বাবা বেগুন, অত বেগুন দিয়ে কি করব? খালি বাজার যাচ্ছে আর হাতে করে 3-4টে করে বেগুন নিয়ে আসছে। তার আগের বছরেও মনে আছে, তার আগের বছরে বারবার বাজার যাচ্ছে আর কতগুলো করে ফুলকপি হাতে করে নিয়ে আসছে। এই হচ্ছে প্রত্যেক বছরের একটা মানে স্পেশাল ওর থাকবেই, সেই জিনিসও বাজারে গেলে হাতে করে আনবেই। এইবারে এই যে পালং শাক, পালং শাক ফেলে দেবো না, ও ভালো খায়। কিন্তু আজকে পালং শাকটা রান্নাটা খুব ভালো হয়েছিল, পুরোটা করলেও পারতাম, বাট পালং শাক দেখেই আমার কেমন মাথাটা বিগড়ে গেল, ওই জন্য পুরো পালং শাক করিনি। এই পালং শাকটা ফেলে দেবো। আর অত ভিটামিন শরীরে যেতে হবে না বাবা, অনেক ভিটামিন চলে গেছে। বেশি ভিটামিন চলে গেলে আর কোনো জিনিসই শরীরে অধিক ভালো না, না ভিটামিন না ক্যালসিয়াম, কোনো জিনিস অতিরিক্ত ভালো না, যেটুকু থাকার প্রয়োজন সেটুকু। আমি আর না বাবা। এই পিছনের বাড়িটাতে রং হচ্ছে, দরজা জানলা রং হচ্ছে, রঙের গন্ধটা দারুণ লাগে না? দারুণ লাগে। সব জানলা বন্ধ করে দিলে এই জানলা আমি খোলা রেখেছি, আর রঙের গন্ধ যখন থাকবে না আশেপাশে, তখন মশার উপদ্রব কম হবে। নতুন ঘরদোর যখন রং ঠং হয় তখন দেখবেন মশা, সেই নতুন ঘরে না মশা ঢোকে না, মশা রঙের গন্ধ ভয় পায়, ভয় পায় না, ওরা ওদের নিতে পারে না। আর আমার রঙের গন্ধ, কেরোসিনের গন্ধ, তারপরে খুব গরমকালে যখন হঠাৎ করে বৃষ্টি পড়ে মাটিতে, সোধা মাটির গন্ধ, তারপরে পোড়া মাটির ভাঁড়ে যখন চা খাওয়া হয় ওই চায়ের গন্ধ, দারুণ দারুণ লাগে। কিছু কিছু গন্ধ আছে না, মানে নামি দামি সেন্ট পারফিউম, এগুলোকেও হার মানিয়ে দেবে। অনেকেই আছে। তারপর আয়োডেক্সের গন্ধ, আয়োডেক্স নেশা, কোনো জিনিস বেশি গন্ধ শোকাও ভালো না, ওটা নেশার পর্যায়ে চলে যায়। আর এই ডাটাগুলো না চচ্চড়ির সঙ্গে, ওই যে মানে ভাতের সঙ্গে না, এই ডাটা না আমার ভাতের সঙ্গে ভাল লাগে না। বেশ এক বাটি রান্নার পরে এক বাটি কেউ দেবে, বেশ বসে বসে খাবো, ডাটা চিবাবো, ওইটা ভাল লাগে। আর ভাতের সঙ্গে ভাত খাবো, ভাত খাই তো খুব তাড়াহুড়োতে, তাড়াহুড়ো করে খেতে হবে, ওই তখন ওই এই সব ভাল লাগে না, ডাটা মাটা চিবাতে ভাল লাগে না। রিল্যাক্সে বসে বসে ডাটা চচ্চড়ি খাও, যে কোনো চচ্চড়ি এক বাটি গরম গরম বাটিতে করে নিয়ে খাও, ওটা ভালো লাগে। আর একটা কথা বলি, দাঁড়ান দেখাচ্ছি, দেখাচ্ছি দেখেন। এই দেখুন, এটা কি, কি এটা? কুল। এই এত কুল নিয়ে এসছে, এবার কুলগুলো দিয়ে আমি কি করব? আর চাটনি কেউ কিন্তু খায় না, চাটনি খায় না, তাও কুল এনেছে। আর এই কুলের গন্ধটা না আমার সবচেয়ে ইরিটেট করে আমাকে। কুলের গন্ধ, পাকা পেয়ারার গন্ধ, কাঁঠালের গন্ধ, মনে হয় ঘর দোর ছেড়ে কোনো মাঠে ঘাটে গিয়ে আমি বসে থাকি। আমি ইন্দ্রকে বারবার বলি এই সব জিনিস, গন্ধওয়ালা জিনিসগুলো আনবে না। আর সবেদার গন্ধ তো ওরে বাবারে বাবা। এই ভালো ভালো কেরোসিন এগুলোর গন্ধ কথা বললাম দেখে ওইটা আমার মনে পড়লো, আমি ওইটাকে বিদায় করব। একটুখানি দিয়ে চাটনি করে রেখে দেবো, খেলে খাবে, না খেলে না খাবে। না হলে এনেছে সেটা যদি রান্না করে মুখের সামনে না দিই না, ওটা নিয়ে অনেক কথা শোনাবে, বাবা আনি করো না, কি দরকার, এইটুকু কুল নিয়ে রান্না করে বাবা দিয়ে দেবো, মিটে যাবে। মানে ফাড়া কাটানো, বুঝলেন? আমিও কুল ফুল আর তো খাই না, কুল আমার দাঁত টকে। আগে না বিশাল টক খেতে পারতাম, বিশাল, এখন আমি খেতে পারি না, আমার দাঁতের সেন্সিটিভিটি বেড়ে গেছে, সেন্সিটিভিটি, ঠিক আছে। এই এত বড় উচ্চারণ করতে গেলে না সব সেই জিভ দাঁত সব ভেতরে গিয়ে জড়িয়ে যায় আমার, তাড়াতাড়ি করে উচ্চারণ করতে গেলে ভুল হবে, ওই জন্য সেন্সিটিভিটি। হ্যাঁ ওই মাজন আছে, ওটা দিয়ে মাজলেও। পতঞ্জলির দন্ত্রকান্তি এনেছি, দন্ত্রকান্তি, পুরো মাটি মাটি দেখতে। সকালবেলা ওই দিয়ে দাঁত মাজতে গেলে মুড অফ হয়ে যাচ্ছে। ওই কালারিং, পেপসোডেন্টের কালারিং ওইগুলো হয় না, লাল, তারপরে অরেঞ্জ কালার, তারপরে তুতে কালারের, দেখবেন পেপসোডেন্টে এই কালারগুলো আসে। আমার পেপসোডেন্ট দিয়ে দাঁত মাজতে খুব ভালো লাগে, কিন্তু আমি আবার কী বলুন তো, দাঁত মানে টুথপেস্ট একই জিনিস ব্যবহার করি না, বারবার ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। এ মাসে এটা, তারপরে সব মাসে ওটা, এইভাবে ব্যবহার করি। একজনকে বাঁচিয়ে রাখলে হবে? সব প্রত্যেকটা প্রোডাক্টকে সমান গুরুত্ব দিয়ে ইয়ে করতে হবে, তাই না? না একজন রতি থেকে মহারথী হয়ে যাবে আর একদম নিচে পড়ে থাকবে। ওই জন্য সবার থেকে আমি কিনি, সবাইকে সমান গুরুত্ব দিই। রান্না করতে হবে, চলুন রান্না করি। আজকে কি হবে রান্না দেখাচ্ছি। আজকে আমাদের মেনু, আগে এটা দেখাই। আলু আর বেগুন কেটে রেখেছি, ওকে। উচ্ছে পেঁয়াজ ভাজা হবে। আর আলু বেগুনটা কিসের জন্য? ভোলা মাছ, ভোলা মাছ রান্না হবে। ইন্দ্রকে বলেছি এত ভোলা মাছ আনছো, এত ভোলা মাছ আনছো, আমি বলে তুমি তো খেতে ভালোবাসো। এমন খেতে ভালোবাসি দেখে এমন সেটাকে রেগুলার আনতে শুরু করবে, রেগুলার আনতে শুরু করবে, খাওয়া একদম সেটাকে অরুচিত যতক্ষণ না ধরাবে ওর ভালোবাসা ততদিন শেষ হবে না। কত ভালোবাসে আমাকে বাবা, বেশি ভালোবাসলেই মুশকিল। মানে স্বামীরা যখন ভালোবাসা দেখাতে যাবে বউদের কাছে, ওয়াইফদের কাছে, ওটাই সবচেয়ে বড় চাপের হয়ে যায়, বুঝলেন? এমনি মনে মনে ভালোবাসো ঠিক আছে বাবা, ভালোবাসা বেশি দেখাতে যেও না। হ্যাঁ, ইন্দ্রকে আমি এইটা বলি সবসময়, বেশি দেখাতে যেও না ভালোবাসাটা। রান্না করব আমি, এই দুটো ওভেনেই রান্না করবো। এর মধ্যে মাছ ভাজা বসাবো, আর এর মধ্যে এই কড়াইটার মধ্যে উচ্ছে আলু ভাজাটা, এই উচ্ছে পেঁয়াজ ভাজাটা বসিয়ে দেবো, না হলে দেরি হয়ে যাবে। শুধু একটুখানি লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে শুধু ভাজা ভাজা করবো, আর কিচ্ছু না। সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খেয়ে দেখবেন দারুণ লাগে, দারুণ। মাছ ভাজা হয়ে গেছে, এবারে বেগুনগুলো আলাদা করে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে রাখবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে এই টমেটোটা কেটে রেখেছিলাম, এই টমেটোটা এই টমেটোটা মজে যাওয়ার পরে এর মধ্যে জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা এর মধ্যে দিয়ে কষিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই ভোলা মাছ রেডি। ভোলা মাছ কমপ্লিট। আর এই যে উচ্ছে, উচ্ছেটা না এরকম একটুখানি নরম নরম করে ভাজেছি। উচ্ছেটা কড়কড়ে করে ভাজলে না বেশ দাঁতে লাগে, ওই জন্য আমি একটুখানি নরম নরম করেই উচ্ছে ভাজি। আর এই যে ভাত, এবারে খাওয়া হবে। এই আমার লাঞ্চ। তাহলে আমি খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? শুকিয়ে গেছে লেবুগুলো, অনেকদিন ধরে দোকানে থাকলে কিংবা পড়ে থাকলে এরকম হয়ে যায়। তাই
বিচি খেয়ে নিছি।
পেটে গাছ হবে। ইন্দ্র কমলা লেবু খাচ্ছে, লেবুর দানা পেটে চলে গেছে। ছোটবেলায় আমাদের বলতো না, কোনো কুলের দানা কিংবা লেবুর দানা পেটের ভেতরে চলে গেলে বলতো পেটে গাছ হবে। আমি খাচ্ছি ঘচঘচে কুল, খচ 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 করে আওয়াজ হবে।
লেবু টক।
এটা কুল চিবানোর আওয়াজটা পুরো ব্যাকগ্রাউন্ড মিউজিক। হ্যাঁ, আঙ্গুর, রাজা বাদশারা আঙ্গুর, রাজা বাদশারা আঙুর বেশি খেত। আর রাজা বাদশা তো আর হতে পারবো না, আঙুর দিয়ে একটা ফিলিংস আনছি, নিজেকে রাজা বাদশা ভাবছি। খেলে বেশি ফল খেলে প্রেশার হাই হয়ে যাবে, বুঝলে? এই ফোন এসছে তোমার, যাও যাও, ফোন এসছে। ফোন এসছে তো, তোমার মায়ের তো হতে পারে।
পেঁচি আসছে, পেঁচি আয় পেঁচি। আগে সবাইকে বল তোর হাফ ছুটি কেন হলো, বলতে পারবে না ভাবছে। বল
উচ্চ মাধ্যমিকের মানে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা না, এইচএস দেবে, আমাদের স্কুলে সিট পড়ে তো,
তো উচ্চ মাধ্যমিক আজকে কিসের?
আমাদের টেনশন যাতে না হয় দেখে ওই জন্য লাগাবে, সিট নাম্বার লাগাবে।
এটা ভালো কথা বলেছিস। বল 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 আরেকবার বল কি হয়েছে বল, জোরে জোরে বল।
এইচএস দেবে যারা, তাদের সিট নাম্বার আমাদের স্কুলে পড়ে, সিট নাম্বার যখন লাগাবে তখন যাতে আমাদের টেনশন না হয় যে আমাদেরকে আমরা কি দেবো এইচএসে, সেই টেনশনটা যাতে না হয়।
কাদের পরীক্ষা, কাদের পরীক্ষা আর ওদের নাকি টেনশন হবে বলে ওদের আজকে হাফ ছুটি দিয়ে দিয়েছে। এটা ভালো বলেছিস ভাই। ওই কুলগুলো ছিল, কুলগুলো চটকিয়ে মেখে খেয়ে এলো। কি দিয়ে মেখেছিলি? লঙ্কা। ওই কুলগুলো টক খাওয়ার রাজা, ওকে কুল গাছের নিচে ঘর বানিয়ে দিতে পারে, আর আম গাছের নিচে বিছানা। আম আর কুল, কাঁচা আম আর কাঁচা কুল কি পরিমাণে খেতে পারে ও আর ইন্দ্র দুজন মিলে, এই এত এত মাখবে আর খাবে, মানে নিমিষের মধ্যে শেষ। কদবেল টক প্রচুর খেতে পারে ওরা, আমি খেতে পারি না, আমার দাঁত টকে যায়। তাহলে যদি আমি টক জিনিস খাই না, তাহলে আমার তারপরে ভাত ডাল তরকারি পুরো উঠে গেল সেদিনকার মতন, আমি খেতেই পারবো না, এত দাঁত শিরশির শিরশির করে। তাহলে চলুন বিকেলে চা খাওয়ার সময় দেখা হচ্ছে। বারবার যতবার খাবো ততবার আপনাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? চলুন। গুড ইভিনিং। এখন বাজে 6:30। আজকে তাড়াতাড়ি ইভিনিং হয়ে গেছে বলছি। এখন বাজে 6:30। 6:30টার সময় আজকে চা শুরু হচ্ছে, কারণ মেয়েকে নিয়ে ক্লাবে যেতে হবে আমাকে, তার জন্য মেয়ে পড়তে গেছে। এক ফোন করলে আমাকে একদম ফেলে রেখে দিয়ে একদম লাফ ঝাঁপ দিয়ে চলে যেতে হবে। বিকেলে বাসন ছিল, বাসনগুলো মাজা হয়ে গেল। আমার না বাসন বেশিক্ষণ না জমিয়ে রাখতে ভাল লাগে না, হ্যাঁ, জমিয়ে রাখলে না নিজেই পরে ভয় পেয়ে যায়, ওরে বাবারে আমাকে এতগুলো মাজতে হবে বাবা। সুদে আসলে বাসন যত জমাবেন বাসন জমতেই থাকবে। যখনই কাজ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে দুটো একটা দুটো একটা করে মেজে ফেললে অত চোখে লাগে না, গায়ে লাগে না। নিজেকেই যখন করতে হবে তখন দুটো একটা করে কমিয়ে ফেলা ভালো। আমি বিকেলে সব বাসন মাজা হয়ে গেল কমপ্লিট। আর চিড়ে ভাপা, ভাপা চিড়ে না নেতিয়ে গেছিলো, নেতিয়ে গেছে, নেতিয়ে যাওয়া জিনিস না, যেগুলো মরমরে খেতে হয় সেগুলো যদি নেতিয়ে যায় সেগুলো খাওয়া যায় না। গরম কড়াইতে একটুখানি টেলে নিলাম, এখন মচমচে হয়ে গেছে, একদম পুরো মচমচে হয়ে গেছে এখন। তাহলে আজকের বকবক এটুকুই, এখানেই সমাপ্ত, কারণ আমাকে এক্ষুনি এটাকে তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যেতে হবে, আর বকবক করার টাইম নেই। আজকের বকবক এখানেই সমাপ্ত। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর always smile, all time smile করতে হবে। তাহলে টাটা, বাই বাই। চলুন আবার কালকে দেখা হবে, আবার নতুন এনার্জি নিয়ে কালকে আবার। চলুন চলুন।